ডাকাত দল বোমা ছুড়ছে, তাড়া করছে পুলিশ, ঠিক যেন সিনেমা দৃশ্য। শেষমেশ পাকড়াও দুই ডাকাত, গুরুতরভাবে জখম দুই পুলিশ কর্মী।
এ দৃশ্য সিনেমাকেও হার মানাবে। আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে নগদ টাকা ও গয়না নিয়ে চম্পট দেওয়ার সময় ডাকাত দলকে তাড়া করে পুলিশ। রাস্তায় পথ আটকায় পুলিশ। পুলিশকে লক্ষ্য করে বোমা ছুটতে থাকে ডাকাতরা। বোমার আঘাতে জখম দুই পুলিশকর্মী। দুই ডাকাতকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, পূর্ব বর্ধমানের কালনার হিজুলি গ্রামে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে বুধবার রাতে। কালনা থানার অন্তর্গত হিজুলি এলাকায় বাড়ির সদস্যদের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে নগদ টাকা ও গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
তারা দেখছে চোর ডাকাত এসছে, কোন বাড়িতে এসছে, সামনে আরও দুটো বাড়ি ছিল সেখানে খুঁজেছে, এবার সেখানে পায়নি। তারপরে এই বাড়িতে, আমাদের বাড়িতে এসেছে। আসার পরে এবার যখন ওরা ঢুকেছে, ওদেরকেও বন্দুক রিভলভার ঠেকিয়ে ওদেরকেও ওরকম ধরে রেখেছে।
দিয়ে একে একে ওদের আটকানোর পরে একে একে একজনা মানে দরজার সামনে দাঁড়িয়ে আছে, আর সব একে একে সব যাচ্ছে, আমার কাকার ঘরে যাচ্ছে, আমার বোনের ঘরে যাচ্ছে কি গিয়ে ওদের নিয়ে এসছে। ওদের নিয়ে আসার পরে আবার আমাদের ওই আমার ঘরে গেছে। যাওয়ার পরে আমাদের সবাইকে কেউ নড়বি না, চলবি না, টিভি দেখছিস টিভি দেখ, এরকম করছে।
ঘটনার খবর পেলে এক সিভিক ভলেন্টিয়ার ঘটনাস্থলে এলে তাকেও একটি ঘরে আটকে রাখে দুষ্কৃতীরা। প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা, 5 থেকে 7 ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
সেই সময় দেখি সিভিক পুলিশ দুটো আর আমাদের গ্রামের একটা ছেলে এসে আমাকে হাঁকার মারছে। আমি বেরিয়ে এলাম, বললো দুটো মোটর সাইকেলে ডাকাতি এখানে এসেছে, ডাকাতি হচ্ছে। আমি বলছি আমি তো জানি না কো। বললো তাইলে এইখানে আমি মোটর সাইকেল দেখছি, একটু আমার দেখতে মোটর সাইকেল দিয়ে আমি একটু এগিয়ে এই দিক সাইডটায় গেছি, দেখি আর কি ওরা গেল, আর কি ধরে টিয়ে দেখলাম ঘরের ভেতরে লোক ঢুকছে। আমি ভেবেছি তাহলে চোর ধরে ফেলেছে, আর তাহলে আমি আমার গাড়ি আগলে আমার লাভ নেই, তাহলে আমিও যাই। এদিকে ওদের ঘরেই সিভিকগুলোকে ধরে ঘরের ভেতরে ঢুকে ফেলেছে, সেটা আমি জানি না, আমি ভাবছি চোরগুলোকে ধরে ফেলেছে। দিয়ে আমি যাই গেছি কাছের গোড়ায়, দিয়ে তখন আমাকেও ধরেছে। আমি বলছি আমি চোর নাই, আমি চোর না, আমি ভেবেছি পুলিশে ধরছে তাহলে আমাকে মনে হয়, তাহলে চোর নাই। দিয়ে এটা আমাকে ঘরের ভেতরে ঢোকালো, দেখি লোকের গাদার বন্দুক নিয়ে ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে।
চারজন লোক আমাদের পাশের বাড়ির আমার পরিচিত জেঠুর গলায় কাটারি ধরে হঠাৎ করে ঘরের ভিতরে ঢুকে আসে। তার মধ্যে ওনাদের হাতে অনেক রকম আগ্নেয়াস্ত্র ছিল, আমরা বুঝতে পারিনি প্রথমে। বিকট বিকট ভাষায় কথা বলে সবাইকে মানে এক জায়গায় করার চেষ্টা করছে। তারপরে এখানে সবাইকে এনে এনে আটকে রাখছে।
জানা গেছে, কালনার হিজুলি এলাকায় সুভাষ ধরের বাড়িতে মাথায় টুপি পরে মুখে কাপড় জড়িয়ে দুটি বাইকে করে চারজন দুষ্কৃতী আসে। পরিবারের সমস্ত সদস্যদের একটি ঘরে বন্দি করে। তাদের হাত থেকে মোবাইল ফোনগুলিও কেড়ে নেয়।
এমনকি চিৎকার চেঁচামেচি করলে সকলকে খুন করে ফেলা হবে বলেও হুমকি দেয় ডাকাত দল। এক সিভিক ভলেন্টিয়ার খবর পেয়ে ঘটনাস্থলে এলে তাকেও বন্দি করে ফেলে ডাকাত দলের সদস্যেরা। এরপরই সমস্ত জিনিসপত্র নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয় দুষ্কৃতী দল। হুগলি জেলা গ্রামীণ পুলিশের কাছে খবর আসে দুটি নম্বরবিহীন বাইকে করে দুষ্কৃতীরা হুগলির দিকে আসছে। সেই মতো বলাগড় ও মগরা থানার পুলিশ বিভিন্ন জায়গায় নাকা চেকিং শুরু করে। ত্রিবেণী টাউনশিপ আসতেই মগরা থানার পুলিশ তাড়া করে দুষ্কৃতীদের। দুষ্কৃতীরাও পাল্টা পুলিশের গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে। বেগতিক দেখে ব্যাগ ভর্তি বোমা পুলিশের গাড়ির সামনে ফেলে দেয় দুষ্কৃতীরা। বোমায় কয়েকজন পুলিশ কর্মী জখম হন। তবুও দুষ্কৃতীদের তাড়া করে পুলিশ। মগরা থানার সাব ইন্সপেক্টর আকাশ দাসের সাহসিকতায় দুই দুষ্কৃতী ধরা পড়ে যায়, বাকিরা পালিয়ে যায়। তাদের খোঁজেও তল্লাশি শুরু করেছে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP crime Abhijit Sinha Mahapatra সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সুপার জানান, দুটি বাইক সমেত দুজনকে ধরা হয়েছে। ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, নগদ টাকা, কাটারি, শাবল, ডাকাতি করা গহনা উদ্ধার হয়েছে। ধৃতদের এদিন পুলিশের পক্ষ থেকে আদালতে তোলা হয়।
নাকা চেকিং এর সময় বেসিক্যালি আমাদের এখানে দুজন মানে দুটা বাইকে দুষ্কৃতীরা যাচ্ছিল আর কি, দুষ্কৃতীরা ইয়ে যাচ্ছিল আর কি। তো ওরা নাকা চেকিং এর সময় কাঠি গাড়িতে বম মেরেছিল আর কি। তো আমাদের পুলিশের খুব ভালো একটা ওরা মানে ব্রেভারির একটা ইয়ে দেখিয়েছে, খুব সাহস দেখিয়েছে। সাহস দেখিয়ে বেসিক্যালি দুটা বাইকে যারা যাচ্ছে, দুটা বাইকই ওখানে মানে পাওয়া গেছে। আর দুজনকে, একজনকে ধরা গেছিলো ওই সময়টায়, তারপর আরেকজনকে ধরা গেছে। যাকে ধরা গেছে ওর সাথে একটা আর্মসও আমরা উদ্ধার করা হয়েছে। তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর কি, বাকি ইনভেস্টিগেশন যেটা আছে।
Bureau report, news no man's land, Hooghly.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।